বিএনপিকে ঠেকাতে ও নতুন রাজনৈতিক দলকে সুবিধা দিতে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় অন্তর্বর্তী সরকার। এমন দাবি বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিনের। এদিকে জামায়াতের সেক্রেটারি জেনারেলের দাবি, রাজনৈতিক সরকারের অধীনে স্থানীয় নির্বাচন হলে পেশি শক্তি ও কালো টাকার প্রভাবে নিরপেক্ষতা হারাবে। বিস্তারিত মাহফুজ কামালের রিপোর্টে।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
আগে জাতীয় না স্থানীয় সরকার নির্বাচন, এ নিয়ে ভিন্ন পথে বড় দুটি রাজনৈতিক দল। স্থানীয় সরকার ভোটের আগে বিএনপি সংসদ নির্বাচন চাওয়ার বিপরীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী। হাফিজউদ্দিন আহমদের দাবি, বিএনপিকে ঠেকাতে ও জাতীয় নির্বাচন দেরি করতে আগে স্থানীয় সরকারের ভোট করার পরিকল্পনা চলছে।
অন্তর্বর্তীকালীন সরকারের কথাবার্তা মনে হচ্ছে তারা আগে স্থানীয় সরকার নির্বাচনটি দিতে চান এবং বোঝাই যাচ্ছে যে তারা আর আগের মতো নিরপেক্ষ নন। তারা ছাত্রদেরকে দিয়ে একটা দল গঠন করছেন যেটা কিংস পার্টির দায়িত্ব পালন করবে। তাদেরকে একটু গোছানোর সময় দেবার জন্যেই জাতীয় নির্বাচন দূরে ঠেলে দেওয়া হচ্ছে, যেটি দেশের জন্য আলটিমেটলি ক্ষতির কারণ হবে। তাদের মনে একটা ধারণা যে এখন নির্বাচন দিলে বিএনপি জয়ী হয়ে যাবে। বিএনপিকে ঠেকাতে নির্বাচনকে একেবারে শেষ প্রান্তে এক বছর পরে নিয়ে যেতে হবে, এই দৃষ্টিভঙ্গি আমরা গ্রহণযোগ্য বলে মনে করি না।
এদিকে আগে স্থানীয় সরকার নির্বাচনের যুক্তি তুলে ধরলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তার মতে, দলীয় সরকারের অধীনে হলে স্থানীয় সরকার নির্বাচন নিরপেক্ষ হবে না।
আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনটা হওয়াটা খুব গুরুত্বপূর্ণ মনে করি। তা না হলে এখানে পেশি শক্তি, কালো টাকার খেলা চলবে, দলীয় প্রভাব এর উপরে এসে কর্তৃত্ব বজায় রাখবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার অধীনে হলে সেই কর্তৃত্ব, দলীয় প্রভাবটা কিন্তু কম থাকবে, মানুষ একটু ফেয়ার লিডারশিপ তারা ইলেকশন করতে পারবে।
জামায়াতের এই নেতার দাবি, দুই দল বাদে বাকি সব রাজনৈতিক দল জাতীয় সংসদ নির্বাচন আগে চায়, এ তথ্য সঠিক নয়।
জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে হবে, তারপরে স্থানীয় সরকার নির্বাচন। 26টির মধ্যে 24টি বলল, দুটি মাত্র রাজনৈতিক দল জামাত ইসলামী এবং অধিকার পরিষদ, নূরের অধিকার পরিষদ, তারা বলল যে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক।
না, এই তথ্য ঠিক নয়। ইসলামী দল, ইসলামী আন্দোলন, ছোটোখাটো অনেক দল সব লোকাল গভর্নমেন্ট ইলেকশন আগে চায় এবং আমরা এটা চেয়েছি এই কারণে।
Mahfuz Kamal, Channel 24, Dhaka.